কর্মরত অবস্থায় মৃত্যু হল এক শিক্ষকের। গত মঙ্গলবার ইংরেজি 3রা ডিসেম্বর কাষ্ঠগড়া রামকৃষ্ণ নেতাজি উচ্চ বিদ্যালয়ে চলছিল বাৎসরিক পরীক্ষা। আর এই পরীক্ষার পাহারা দিচ্ছিলেন রামকৃষ্ণ চৌধুরী নামে এক শিক্ষক। পরীক্ষা চলাকালীন তার শারীরিক অসুস্থতার কারণে অফিসে এসে আশ্রয় নেয় এবং সহকর্মীদের ফ্যান চালিয়ে দেওয়ার কথা বলেন। কিছুক্ষণের মধ্যেই সহকর্মীরা দেখেন চেয়ারে বসেই তার শারীরিক অবনতি। তাই তড়িঘড়ি কাষ্ঠগড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তাকে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করেন। কিন্তু স্কুল শিক্ষকদের মন মানতে চায়নি, তাই তাকে তড়িঘড়ি অ্যাম্বুলেন্সের মাধ্যমে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যান। সেখানেও তাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। রামকৃষ্ণ চৌধুরীর দেহ রেখে দেওয়া হয় ময়না তদন্তের জন্য। তখনই খবর পেয়ে পরিবারের লোকজন রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে এসে উপস্থিত হন। এই ঘটনায় ছাত্রছাত্রীদের পাশাপাশি সহকর্মীরাও কান্নায় ভেঙে পড়েন। জানা যায়, শিক্ষক রামকৃষ্ণ চৌধুরী 2019 সালে কাষ্ঠগড়া রামকৃষ্ণ নেতাজি উচ্চ বিদ্যালয়ে বাংলা শিক্ষক হিসেবে শিক্ষকতায় যোগদান করেন। মাত্র 6 বছর কর্মরত অবস্থায় বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও সহকর্মীদের ছেড়ে চলে যেতে হলো তাকে। শিক্ষক রামকৃষ্ণ চৌধুরীর জন্মস্থান মুর্শিদাবাদ জেলার শহরা গ্রামে। দীর্ঘদিন থেকে তারা বীরভূমের রামনগরে বসবাস করছিলেন। তার বর্তমান বয়স আনুমানিক 35 বছর। তিনি একজন বাংলার শিক্ষক ছিলেন। বর্তমানে তার একটি 4 বছরের কন্যা সন্তান রয়েছে। বেশ কিছুদিন থেকে তিনি হৃদরোগে আক্রান্ত ছিলেন বলে জানা গেছে। তার ব্যাঙ্গালোরেও চিকিৎসা চলছিল। গত 2-3 মাস আগে তিনি ব্যাঙ্গালোর থেকে চিকিৎসা করে আসেন। কাষ্ঠগড়া রামকৃষ্ণ নেতাজি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক কৌশিক চৌধুরী জানান, আমাদের বিদ্যালয়ের খুবই ভালো জনপ্রিয় একজন শিক্ষক রামকৃষ্ণ চৌধুরী। তার গতকালকে স্কুলের বাৎসরিক পরীক্ষা নেওয়ার সময় শারীরিক অসুস্থতা হয়ে পড়ে। তাকে তড়িঘড়ি আমরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাই এবং পরে চিকিৎসকদের পরামর্শে তাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসি। কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন এবং পরে তার দেহ ময়নাতদন্তের জন্য রেখে আমাদেরকে চলে যেতে হয় সকলকেই। অবশেষে পরের দিন আজ বুধবার তার ময়নাতদন্ত সম্পন্ন হয় এবং আমরা বেশ কিছু শিক্ষক রামকৃষ্ণের পরিবারের লোকজন সহ তার মৃতদেহ আমাদের বিদ্যালয়ে নিয়ে আসি। বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা থেকে গ্রামবাসী লোকজন সকাল থেকেই অপেক্ষা করছিলেন সেই শিক্ষক রামকৃষ্ণ চৌধুরীকে শেষবারের মতো দেখার জন্য। আজ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার 2 দিন কাষ্ঠগড়া রামকৃষ্ণ নেতাজি উচ্চ বিদ্যালয়ের বাৎসরিক পরীক্ষা স্থগিত রাখা হলো। সহকর্মী শিক্ষক রামকৃষ্ণ চৌধুরীর পরিবারের লোকজনদের সঙ্গে আমাদের বিদ্যালয়ের বেশ কিছু শিক্ষক মিলে তার মৃতদেহ পৌঁছে দিয়ে আসি তার আদি বাসস্থানে পরিবারের হাতে। তার শেষকৃত্য সম্পন্ন হলে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক মিলে একদিন নীরবতা পালনের সাথে আর তার চিরশান্তি কামনা করা হবে বলে জানান। রামপুরহাট থেকে আজিম শেখের রিপোর্ট, Birbhum News.